সামনে একজন বৃদ্ধ মহিলা বসে আছে, সম্ভবত উনি সাহায্য চাচ্ছে, তো একটু ওনার কাছে যাব। আসলে ওনার কি সমস্যা একটু জানার চেষ্টা করব।
ওরে ওরে পাগল ওরে
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
বাবা দেখতে পারে না বাবা।
বেশি ভালো নাই? কি হয়েছে?
আমার পায়ে আছে বাবা।
আপনার প্যারালাইসিস হয়েছে?
বাবা আবার প্রেশার,
প্রেশার।
আবার স্যার।
এটা কিসের ওষুধ? এটা এটা কি ওষুধ নাকি এটা?
Gas gas.
এটা কি শ্বাসকষ্ট?
হ্যাঁ বাবা।
ও, তাহলে তো আপনার ভালো একটা সমস্যা দেখা যায়। এমনি ছেলে মেয়ে আছে আপনার?
আমার একটা মেয়ে বিয়ে দিচ্ছে।
একটা মেয়ে বিয়ে দিয়ে দিছেন? ও আচ্ছা, তাহলে এখন চলেন কিভাবে? থাকেন কোথায়?
আমি তাকে আটকে রাখবো।
আব্দুল্লাহপুর। স্বামী আছে আপনার?
না বাবা।
স্বামী নাই? শুধু একটাই মেয়ে।
আমার কাছে মোবাইল মেয়ে বলতে যাবে যাবে আসুন।
দুই দিনের এই খেলা ঘর।
থাক থাক থাক, হয়েছে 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 হয়েছে, থাক। এই সারাদিনে কি এই কয় টাকা হয়েছে আজকে? এই কয় টাকা দিয়ে কি ওষুধ হইব?
আমি নিচে।
বাবা ও তো থাকবো, বাবা, আমি সবসময় আই না বাবা। আমার তো নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি সব জায়গায় আই না বাবা।
আচ্ছা, কান্নাকাটি কান্নাকাটি করে না। নে নে, এই টাকাটা রাখেন।
আল্লাহ তুমি মঙ্গল করো বাবা।
ওরে পাগল।
রিজিকের মালিক কে? আল্লাহ।
লেখাপড়া।
কার কোথায় রিজিক আছে এটা বলা যায় না, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
নামাজ পড়বেন কম বেশ যতটুকু পারেন একটু নামাজ কালাম পড়বেন।
বলি বাবা, আমি সবসময় আই না বাবা, সপ্তাহে 2 দিন আই.
আচ্ছা, এই টাকাটা এখান থেকে সরাই রাখেন, কারণ এখানে রাখলে অনেকে নিয়ে যায়, আমি দেখছি। হ্যাঁ, এই টাকাটা সরাই রাখেন। তাহলে আপনার শুধু একটা মেয়ে না খালা?
হ্যাঁ বাবা। হ্যাঁ
তো চলা আপনার খুবই কষ্ট দেখা যায় যে অবস্থা।
কি করবো?
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কত ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির।